গুড মর্নিং সবাইকে, welcome back to আমার channel Rumpa official. So guys, আমি রুম্পা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর একদম অনেক ভালোই আছে দেখতে পারছো। আর তার থেকে বড় কথা গাইজ, আমার একটু ঘুম ভাঙছিল না, তারপরও জোর জবরদস্তি করে আমি ঘুম থেকে উঠেছি। আর তোমাদের বলি, আমি এখন ঘুম থেকে উঠে মানে কখন ভিডিওটা অন করেছি জানো? তোমাদের একটু দেখাই, নাহলে তোমরা বিশ্বাসই করবে না যে আমি ঠিক কটার সময় উঠে এখন ভিডিওটা বানাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট ঘড়িটার দিকে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, এখন বাজে তোমার দুটো এগারো, তার মানে দুপুর দুটো না কিন্তু, এটা হচ্ছে রাত দুটো। তো রাত দুটোর সময় উঠে আমি কেন ভিডিও করছি সেটা তোমাদের পরে বলছি, এখন ভিডিও করার কারণটা তোমাদের পরে বলছি। তো তার আগে তোমাদের এইটা বলি যে যেহেতু দুটোর সময় উঠেছি, তিনটের মধ্যে আমাকে রেডি হতে হবে। এখন আমাকে সবথেকে বড় কাজ যেটা, আমাকে এই রাত দুপুর সময় দুপুর সময় গিয়ে আমাকে এখন স্নান করতে হবে। তো তার জন্য এখন আগে যাবো আমি স্নান করতে, স্নান করে এসে তোমাদের সঙ্গে বাদ বাকি কথা শেয়ার করছি, আর কোথায় কি যাবো, কেন আমি দুটোর সময় উঠেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখতে লাগো, আমি ঝপঝপ করে আগে স্নান করে রেডি হয়ে চলে আসি। তো চলো রেডি হয়ে একবার কথা হচ্ছে। তো এই দেখো স্নানটা করে চলে এসেছি, এখন একটু রেডি হবো। আর এখন তোমাদের একটু বলি যে আমি রাত দুটোর সময় উঠে এখন রেডি হচ্ছি কেন। আজ যাব হচ্ছে তো বীরনগর মেলায়। তোমরা হয়তো ভাবছো যে রাতের বেলা রাত করে কেন আমি এখন মেলায় যাব, কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে মেলা না, কিন্তু এখানে অনেক বড় মেলা হয় শুনেছি। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে উলাইচণ্ডীর একটা পুজো হয় ওইখানে, একটা বট গাছে, ওইখানে নাকি উলাইচণ্ডীরই বলে হয়তো, হ্যাঁ যতদূর আমি শুনেছি সেই উলাইচণ্ডীর পুজো দিতে যাব। বিশেষ হচ্ছে কারণ হচ্ছে এইটাই। কিন্তু তার তার ফাঁকে যেহেতু যাচ্ছি তাহলে মেলাটাও দেখে নেব, তো তার জন্যই যাওয়া। আর আমার মামু মতলব আমার দিদির ভাগ্নে, ওর আর আমার আর মানে দিদির ননদ, মানে ওদের হচ্ছে একটা মানত করা রয়েছে, ওই মানতটাই পূরণ হয়েছে, মানে আগের বার করেছিল সেটা এখন পূরণ হয়ে গেছে বলে সেটার জন্যই পুজো দিতে যাবে। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে রেডি হই। ওই দেখো আমি রেডি হয়ে নিয়েছি গাইস, দেখো আমি কত সুন্দর করে রেডি হয়েছি। আমি সবসময় আমি নিজেই একটু সাজুগুজু করলাম আজকে। আর এইসব চুল টুল আমি একাই বাঁধি, আজকেও একাই বেঁধেছি, যেহেতু এখন এই রাত দুপুরে তো কেউ আসবে না আমাকে চুল বেঁধে দেওয়ার জন্য, অবশ্য কেউ আসেও না, আমি নিজের চুল নিজেই বাঁধি। তো চলো, তো দাঁড়াও দাঁড়াও আগে দেখে নি কটা বাজে, মতলব আমি বেরোনোর কথা তো ছিল তিনটার দিকে, হ্যাঁ এই দেখো তিনটে বেজেই গেছে। আর এখন বেরোবো না আমি ঘর থেকে, যেহেতু অনেক ভয় গাইস, আমার এমনিতেও অনেক ভূতের ভয়, জানি না আমার মতন কে কীরকম ভীতু। আমি তো বাপরে এখনও বেরোতে পারি না, বাইরে টাইরে বেরোলে মাকে ডেকে ডেকে নিয়ে বেরোই, তার জন্য আমি এখন আর বেরোবো না। আগে দিদি বাড়ির থেকে দিদি বা মামু কেউ ফোন করবে তারপর। তো দাঁড়াও তোমাদের আগে একটু বাইরে গিয়ে দেখাই এখন বাইরের ওয়েদারটা কেমন। ঠিক তোমার পুরো রাত তো, যেহেতু রাত তিনটে বাজে, এই দেখো পুরো অন্ধকার সব জায়গা, বাপরে আমি তো এখন একদমই বেরোবো না, অসম্ভব আমার দ্বারায়। আর আমি তো একা তো একদমই যাবোই না, আগে কেউ ফোন করুক তারপরেই আমি যাব।
আর প্রথম না আমি ভেবেছিলাম যে এইটাই গিয়ে ব্যাস ওদের সঙ্গে আমি ঘুরে আসবো, ব্যাস মেলাটা দেখে আসবো। তারপর দিদি বললো যে যাচ্ছিসই যখন তাহলে তুই গিয়ে হচ্ছে তুমি পুজোটা দিবি। তার জন্য ভাবলাম যে তাহলে ঠিকই তো আছে, যা যাবোই যখন অত দূরে তাহলে এমনি এমনি কেন যাবো, তাহলে পুজো দেওয়ার উদ্দেশ্যেই যাবো। তো তার জন্য একদম সকাল সকাল স্নান টান একদম রেডি সেডি হয়ে নিয়েছি। আর আমি মনে হয় সবার আগে রেডি হয়েছি। আর ওরা তো এখন আমাকে ফোন করলো না, ফোন করলেই আমি বেরোবো, জানি না ওরা কত দূর কি রেডি হচ্ছে। তো চলো দাঁড়াও আগে ফোন করুক, তারপরে আমি বেরোবো। তো এই দেখো আমি বলতে বলতে না আমার মামু আমাকে ফোন করেছে, বললো যে মাসি তুমি রেডি? আমি বললাম যে হ্যাঁ আমি রেডি। তো তার জন্য আমি ভাবলাম যে তাহলে দিদিদের বাড়ির সামনে গিয়ে দাঁড়াবো, মতলব দিদিদের বাড়ি বলছে আমার দিদির ননদ বাড়ির সামনে গিয়ে দাঁড়াবো। ওইখানে যেতে গেলেও আমার ভয় লাগবে, যেহেতু আমি মাকে অনেকক্ষণ আগেই ডেকে বলেছিলাম বাইরের লাইটটা জ্বালিয়ে দিতে। ওই যে আমাদের এখানে বাইরের লাইটটা জ্বালানো রয়েছে, কিন্তু চারিদিকে যেখানেই তাকাচ্ছি শুধু অন্ধকার আর অন্ধকার। আর ওই যে দূরে যে তে মাথার লাইটটা জ্বলছে ওইখানেই আমি যাব, তো রানিংয়ে চলে যাবো ওইখানে, যেখানে মানে আশেপাশে তাকাতে গেলে আমার আবার ভয় লাগবে, ওর জন্য আমি কোথাও দাঁড়াবো না। তো দেখি মানে আমার এই দিদিরা কত দূর কি রেডি হয়েছে। একটু আগে অবশ্য আমার এই দিদি আমাকে ডাকতে এসেছিলো, মতলব আমার দিদির ননদ, তো ডাকতে এসেছিলো যে আমি ঘুমিয়ে পড়েছি কি না, মতলব উঠে টুটে দেখা গেলো আবার ঘুমিয়ে পড়েছে, ওইটা চেক করতে এসেছিলো। কিন্তু তখন আমি স্নান করছিলাম, আমি বললাম যে হ্যাঁ আমি উঠে স্নান করছি। তারপর ও আবার রেডি হতে গেছে বাড়িতে। তো দেখা যাক ও কত দূর রেডি হয়েছে আর আমার দিদিরাই বা কত দূর রেডি হলো। তো চলো দেখি আগে কে কত দূর রেডি হলো। প্রথমে তো এসে দেখি আমার মনা এখানে রেডি হয়ে রয়েছে। এই যে হচ্ছে আমার দিদির ছেলে, তো ওকে নিয়েই আমি এখন যাব দিদিদের বাড়িতে, মতলব আমার দিদি বাড়িতে। তো আমি বললাম যে আমি একা একা যাবো না, তাহলে চল তুই আমার সঙ্গে। তার জন্য আমরা এখন দিদি বাড়ি যাচ্ছি, যে ওরা কত দূর কি রেডি হয়েছে আর কে কে যাবে ওইখান থেকে। কারণ কি আমার ছোটো মনার যাওয়ার কথা না, কিন্তু ও যাবে কিনা আমি এখনও জানি না, তো গিয়েই দেখতে পারবো যাবে কি যাবে না। যেহেতু ও সকালবেলা ঘুম থেকে মানে উঠতে চায় না, তারপরও কোথাও যাওয়ার কথা শুনলে হয়তো যাবে, জানি না, এখনও না গেলে বুঝতে পারছি না। কিন্তু গাইস দেখো আমি এই দিক দিয়ে দিদি বাড়িতে গেছি, আর এরা দেখি আবার সেই মতলব আমি যেখানে ছিলাম যে মাথায় ওইখানে চলে এসেছে, অলরেডি অটোয় উঠেও গেছে। আর আমার মামু ওই যে আসছে, মামু আমাকে ডাকতে গেছে আমাদের বাড়িতে, মতলব আমি গেছি দিদি বাড়িতে দিদিদের ডাকতে, আর মামু গেছে আমাদের বাড়িতে আমাকে ডাকতে। মতলব আমি এই পাশ দিয়ে গেছি আর ওরা আরেকটা রাস্তা ছিল ওই রাস্তা দিয়ে এসছে, ওর জন্য দেখা হয়নি। তো তারপর দেখি সবাই অলরেডি অটোয় উঠে পড়েছে। এটা হচ্ছে আমার জামাইবাবুর অটো, মতলব আমার ওই দিদির হচ্ছে তোমার ঠা ঠাকুর জামাই তোই বলে, হ্যাঁ ননদের বরকে তো ঠাকুর জামাই বলে, তো ওনার অটো। তো এখন আবার যাচ্ছিলাম দিদি বাড়িতে। দিদি বললো কি সবাই যেহেতু যাচ্ছি তা তোর মনাকে তো ডাকলাম ও উঠলো না, তাহলে চল আরেকবার গিয়ে মানে মতলব ডেকে দেখি যদি ওঠে। তারপর না হলে যখন দেখবে যে সবাই গেছি ও যায়নি, হয়তো মন খারাপ করবে। তার জন্য ভাবলাম যে তাহলে চল দেখি একটু গিয়ে ডেকেই দেখি, যদি ওঠে তো উঠবে, না উঠলে আমরা বেরিয়ে যাব। তার জন্য এখন দিদি বাড়ি যাচ্ছি। তো দিদি তো ওইদিকে মনাকে ওঠানোর চেষ্টা করছে, জানি না এখনও উঠবে কি না।
তো দেখা যাক ও ওঠে কি না। আর এইদিকে আমি এসে একটু আয়নার সামনে এসে ঢং ঢং করে নিচ্ছিলাম যে এটা হচ্ছে আমার কাজ। আর দাঁড়াও দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখায়, পিঙ্কি যখন একটু সুযোগ পেয়েছে, মতলব এখন একটু বেরোয়নি, তার জন্য এসে ঝপঝপ করে একটু লিকুইড পরে নিচ্ছে। মতলব আমাকে দেখেছে আমি একটু লিকুইড পরেছি, আমি তো সবসময় পরি না, তো বলছে রুম্পা তুমি পড়েছো তাহলে আমিও পড়বো। আমি বলছি ঠিক আছে তাহলে যাও বাড়ি গিয়ে পড়ো। তার জন্য ও এসে একটু লিকুইডটা পরে নিল। আর এদিকে দেখো আমরা বেরিয়েও পড়েছি, আর মনার কথা বললাম না, কিন্তু মনাকে উঠিয়েছিল, উঠিয়ে বসিয়েছে। তো বসার পরেও বলছে যে না আমি যাব না, তোমরা যাও, আমার জন্য একটা কেরেন গাড়ি নিয়ে আসবে আর মোমোজ নিয়ে আসবে, তাই বললো তার জন্য। আর ও আসেনি, আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর এই দেখো রাত তিনটের সময় দেখো পুরো আমাদের আড়ংঘাটা স্টেশন পুরো শুনশান, একটা মানুষ নেই, আর আমরা অটোয় করে যাচ্ছি। আমি ভাবছিলাম যে হয়তো আমরাই ওইখানে গিয়ে প্রথম, ঠিক আছে, মতলব আমরাই হয়তো গিয়ে ভিড় বাড়াবো, তাছাড়া হয়তো কেউ যায়নি, যেহেতু আমি এখানে তো আগে যাইনি, তা সেটাই ভাবছিলাম। আর সবাইকে বলতে বলতে যাচ্ছিলাম যে এই এই রাতের বেলা কি কেউ যায়, তো আমরাই মনে হচ্ছে শুধু যাচ্ছি, তো তাই বলতে বলতেই যাচ্ছিলাম। তো চলো দেখি গিয়ে দেখি যে শুধু কি আমরাই নাকি আরও লোকজন আসে, তো গেলেই বুঝতে পারবো। তো চলো যাই আগে।
তো এই দেখো চলে এসেছি। আমি ভাবছিলাম যে হয়তো আমরাই একারাই যাচ্ছি, কিন্তু না, এখানে আসার পরে দেখি যে অনেক লোক এসেছে। এমনকি আমরা যখন আসছি কিছু কিছু লোক তো পুজো দিয়ে চলেও যাচ্ছে, এইরকম দেখি দেখছিলাম। আর এই যে মানে যে পায়রা দুটো দেখালাম না, ওই পায়রা দুটো হচ্ছে আমার মামুর মানে মানসিক করা ছিল, যে যেটা মানত করেছিল যে ওইখানে এসে মতলব মানত পূরণ হয়ে গেলে দুটো পায়রা ছাড়বে, সেইটাই মতলব নিয়ে এসেছে। গিয়ে মতলব পুজো দেওয়া হয়ে গেলে তারপর এই পায়রা দুটোকে উড়িয়ে দেবে। তো ওই দেখো মেলার গেটটা দেখা যাচ্ছিলো। আমি তো এসে পুরোই অবাক, মতলব যে এত বড় মেলা হয়, এর আগে তো আমি কখনোই আসিনি, প্রথম এত বড় মেলা হয় এইখানে আমি তো জানিই না। তো তার জন্য অনেক এক্সাইটেড লাগছিলো যে ভেতরে যাওয়ার পরে কি কি দেখবো কি না। তো চলো আগে যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি আর তোমাদেরও সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর কারা কারা এই মেলাতে প্রত্যেক বছর আসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মতন কারা কারা এই প্রথমবার এলে সেইটাও আমাকে জানাবে। আমি তো এই প্রথমবার, আশা করছি আমরা সামনের বছর আসবো, মতলব তিন বছর আসবো আগামীতে। কারণ কি যে কোনো এরকম যদি পুজো টুজো আমরা কোথাও যদি করি না, তাহলে আমরা চেষ্টা করি যে তিন বছর করার পর পর। তো তার জন্য দিদিকে বলেছি যে এই বছর যেহেতু এসে পড়েছি, সামনের বছরও আসবো, এমনকি তার পরের বছরও আসবো। দিদিও বলেছে যে ঠিক আছে তাহলে তাই করব। তো এই দেখো মেলার ভেতর দিকতে মানে যাচ্ছিলাম, প্রত্যেকটা দোকানে এখানে ওই পুজোর প্রসাদ সাজানো, মতলব প্রত্যেকটা দোকানেই ছিল যে এখান থেকে কিনে কিনে নিয়ে তারপর তোমরা পুজো করো। এখান থেকেই শুরু হয়েছে। আর ওই দেখো কত ভিড়, আর এখানে তো ভিড় কিছুই না, আরও যত সামনে যাচ্ছি ততই আরও ভিড়। আমি তাই ভাবছি, তাই পিঙ্কিকে বলছি বাপ রে অনেক তো মতলব মানে এখানে সুন্দর একটা বড় সড়ো মেলা হয়, আমরা এতদিন কেন জানিনি। অবশ্য জানলেও কিছু করার নেই, আমাদের কেউ বাড়ি থেকে ছাড়তো না, এই তো সবাই আসলো তাই আসতে পারলাম।
হয়তো মনে হয় এই মেলাটা সারা দিনই হবে, আর রাত থেকেই শুরু হয়েছে, যেহেতু রাত থেকে পুজো হয় আর সারা দিনই মেলা হয়, সেটা মানে বলছিল এখান থেকে সবাই। তো এই দেখো, এই হচ্ছে মেন জায়গাটা, এই যে যেই বটগাছটা দেখা যাচ্ছে এইখানেই পুজোটা হয়। এই যে, আর এই দেখো কত লোক এখানে, কত লোক, বাপরে! আমি শুধু তাই দেখছি যে কত লোক এখানে পুজো করতে আসে। তো ফাইনালি এবার আমাদেরও সৌভাগ্য হলো এখানে পুজো দেওয়ার। শুনেছি এই, এই জায়গাটা নাকি অনেক জাগ্রত। সত্যি কথা বলতে জানো কি হয়েছে এখন, মানে আমার লাইফটা না কেমন যেন এলোমেলো হয়ে গেছে, কিছুই ঠিকঠাক হচ্ছে না। ওই হয় না ভাগ্যের চাকা কোথাও আটকে গেছে এরকম মনে হচ্ছে, ভাগ্যের চাকাটা কেমন যেন ঘুরছেই না। তো ভাবলাম যে দেখি একটু পুজো টুজো করে দেখি, যে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে দেখি যে আমার ভাগ্যের চাকাটা একটু ঘুরিয়ে টুরিয়ে দেয় নাকি। অনেকই তো বলি, জানি না কেন এরকম হচ্ছে, মানে এখন থেকে না, বিগত অনেক দিন ধরেই এই সমস্যাটা হচ্ছে, কিছুই ঠিকঠাক হচ্ছে না। তার জন্য সেই আশা নিয়ে আমিও একটা আজকে মানত করেই গেলাম যে যদি আমার মানতটা পূরণ হয় তাহলে আমি সামনের বছর এসে আবারও সুন্দর করে পুজো করব। আর মানতটা কি আমি এখনও বলবো না, যদি আমার পূরণ হয়ে যায় ঠাকুরের আশীর্বাদে, তারপর যখন সামনের বছর আসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন শেয়ার করলে হয়তো শুনেছি যে মন মানে ঠাকুরের কাছে কিছু চাইলে সেটাকে আগে বলতে হয় না, যদি পূরণ হয় তারপর। তো তার জন্য আমিও তোমাদের বললাম না, কিন্তু তোমরা ঠাকুরের কাছে বলবে যাতে আমার মানতটা যেন পূরণ হয়ে যায়। তো চলো এই দেখো আমরা পুজো দেওয়া শুরু করে দিয়েছি। আর ওই পাশের দোকান থেকে আমরা ওইখান থেকেই মতলব পুজোর যা যা জিনিস লাগে সেসব কিনে এনে ঠাকুরমশাইয়ের কাছে দিয়েছি। আর এখানে ঠাকুরমশাইয়ের মন্ত্র বলছিল, মতলব সবাই মিলে একসঙ্গেই পুজো দিচ্ছিলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই পুজো দিচ্ছিলাম, অনেক লোকজন ছিল তো, মানে কি বলতো অনেক রানিংয়ে পুজোটা হয়েছে, কিন্তু মানে মন ভরে হয়তো দিতে পারিনি, কিন্তু মন থেকেই দিয়েছি। আর আমার অনেক ভালোও লেগেছে এখানে পুজো দিয়ে। সত্যি কেমন যেন মনে হচ্ছিলো মনের একটা শান্তি পেলাম, মন মনে একটা শান্তি ফিরে পেলাম, এরকম লাগছিলো, অনেক ভালো লাগছিলো এখানে পুজো দিয়ে। তো চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপর মামুর যেই পায়রা দুটো এনেছে পুজো দেওয়ার পরে এখানে পায়রা ওড়াবো। এমনকি জানো এখানে না অনেকের তো মানে এরকমও মানত রয়েছে যে কেউ কেউ এসে পাঠা বলিও দিচ্ছে, এই পাশেই দিচ্ছে, কিন্তু আমি না ওইসব আবার দেখতে পারি না, ওর জন্য আমি আর ওইটা দেখিনি, আমার অনেক ভয় লাগে। এই মতলব আমরা পুজো দিচ্ছিলাম যেখানে তার একটুখানি সাইডেই ওই সবই হচ্ছিলো। তো সেই সব আমি মানে গেছিলাম ওইখানটায়, কিন্তু আমি আর তাকিয়ে দেখিনি, আর সবাই দেখছিলো, কিন্তু আমি এসব দেখে সহ্য করতে পারি না, ওর জন্য আমি আর দেখিনি। তো যাই হোক, এ দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের কাছে আমার যা চাওয়ার ছিল আমি চেয়ে নিয়েছি। আর এখন এসেছি মামুর সেই পায়রাগুলো ওড়ানোর জন্য। তো দুটো পায়রা এনেছিল খাঁচায় করে, তো সেই দুটো ঠাকুরমশাই বার করে দিচ্ছিল, এখন ওই দুটো মামু উড়িয়ে দেবে। তো এই যাচ্ছে আমার মামু। আমার মামুর মতলব আগে যেই মানত করেছিল ওইটা পূরণ হয়েছে বলেই আমার মামু এত খুশি। কিন্তু মামুর মানতটা না আমি বলতে পারলাম না। আমি অবশ্য মামুর কাছে জিজ্ঞাসা করেছিলাম যে মামু তোমার যেই মানতটা পূরণ হয়েছে ওইটা কি আমি ভিডিওতে শেয়ার করব?
মতলব এই ধরনের মানত মনে হয় কেউ করে না, সত্যি কথা। আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, যেহেতু পার্সোনাল ম্যাটার, তার জন্য আমি আর করলাম না। আর এই দেখো কথা বলতে বলতে আমার মাম্মা একটা পায়রা উড়িয়ে দিয়েছে আর দ্বিতীয়টা বার করছে। একটা ছিল সাদা আর একটা ছিল কালো। আর পায়রা দুটো না সেম একই দিকেই চলে গেল, যেখানে ওই বট গাছটা ছিল একদম ওই বট গাছে চলে গেল, দুটোই একদম সেম দিকে চলে গেল। এই দেখো দ্বিতীয়টাও উড়িয়ে দিল। তো ফাইনালি অবশেষে আমাদের মতলব পুজো টুজো সবার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা একটু মেলা টেলা ঘুরবো, যেহেতু মেলাটা এখনও ঘোরার সুযোগ হয়নি, যেহেতু এসেই আগে পুজোটা দিয়ে দিলাম, তো তার জন্য এখন পুজো দেওয়া হয়ে গেছে। এখন একটু মেলা টেলা ঘুরবো, যদি কেউ কিছু কেনাকাটা করে করে তো করবে, আর আর নাহলে কিছু খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাব। আর এখান থেকে না আমি মানে কোন দিদি বারবার বলছিল যে কিছু নে কিছু নে, কিন্তু আমি নিতে চাইছিলাম না এই কারণে, কারণ আর কিছুদিন পরেই আমাদের আড়ংঘাটাতেও যুগল মেলা শুরু হয়ে যাব শুরু হয়ে যাবে। আর ওইটাও তো অনেক বড় একটা মেলা হয়, প্রায় প্রায় এক মাস ধরেই তো মনে হয় থাকে, অতটা মতলব হতে পারে আমাদের এখানে, কিন্তু ঠিকঠাক জানি না। যাই হোক অনেক দিন ধরে মেলাটা থাকে, পনেরো দিনের বেশি তো থাকেই মেলাটা। তো তার জন্য ভাবছিলাম যে আমাদের এখানেও তো কিছুদিন পরেই মেলা চালু হয়ে যাবে, তাহলে এখান থেকে শুধু শুধু কোনো কেনাকাটা করবো না। তারপরও দিদি সবাইকে কিনে দিয়েছিলো, আমাকে অনেক জোর করলো বলে আমি একটা মালা নিয়েছিলাম লাস্টে, আর আমি নিচে দুটো ক্লিপ কিনেছিলাম, এই ব্যাস কিনেছিলাম। তো সেটা না তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো ওর জন্য আর তোমাদের দেখানো হয়নি। আর দেখো এখন মেলা ঘুরে বেড়াচ্ছি, এখনও রাত রয়েছে, মতলব এখনও ভোর হয়নি, যেতে যেতে দেখা যাক মানে আমরা কখন যাই দেখা যাক, এখনও তো ওটার মতলব রাত রাতই রয়েছে। আর এই দেখো আমার মনা কোথার থেকে যেন সুন্দর একটা টিকা নিয়ে চলে এসেছে। আমি বলছি কোথার থেকে নিলি, আমাদের একটু দিলি না কেন? বলছে কি যে আমি ভিআইপি মানুষ না, তাই আমাকে স্পেশালভাবে দিয়েছে, এরকম বলছে। আর এই দেখো আমাদের মেলা ঘোরা কমপ্লিট হতে হতে দেখো ভোরের আলো ফুটে গেছে, এই দেখো। আর এত ভোরবেলা তো কখনোই উঠি না, মতলব কোনো কোনো দিন যদি উঠে পড়ি এই ওয়েদারটা আমার অনেক বেশি ভালো লাগে। এর আগেও একদিন উঠেছিলাম, ওই যে ধান কাটার একটা ভিডিও করেছিলাম, সেই দিনও উঠেছিলাম, আমার ওই দিনও অনেক বেশি ভালো লাগছিলো। ভোরের ওয়েদারটা বেশি অনেকই সত্যি সবাই বলে না স্বাস্থ্যের জন্য অনেক ভালো ভোরবেলা ওঠা, কিন্তু আমরা তো উঠি না, তাই ওর জন্য বুঝিও না ঠিক কী দেখি হয়।
চলো আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখনই আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। কিন্তু এইটা আবার কি করলাম দুজনে আমরা,
মানে বানাচ্ছি ব্লগ ভিডিও, তার মাঝখানে আবার কোলগেটের অ্যাড কোথার থেকে চলে এলো, মনে হচ্ছে দুজন একদম কোলগেটের অ্যাড দিয়ে দিলাম সেম একদম। তো যাই হোক গাইজ, দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, মেলা টেলা দেখা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব, রওনা দিয়েছি। আর দেখো এখন পুরোপুরি আলো ফুটে গেছে, ভোরের আলো। এখন ওয়েদারটা অনেক সুন্দর, আর আমার ক্যামেরাটাও একদম জল জল করছে। এতক্ষণ তো একটু অন্ধকার অন্ধকার ছিল। আর ঠাকুরমশাই এখান থেকে বড় একটা টিপ দিয়েছে আমাকে, আমাকে না সবাইকেই দিয়েছে, যারা যারা এখানে পুজো করেছে সবাইকেই দিয়েছে। তা আমারটা মনে হচ্ছে একটু বেশিই বড় হয়েছে সেরকম আমি ভাবছিলাম, তাই আমি বলছিলাম যেতে যেতে হয়তো একদম ই হয়ে যাবে, একদম লেপকে টেপকে একদম নষ্ট সব হয়ে যাবে, যেহেতু আমার চুলে টুলে আমি আর এসব রাখতে পারি না।
জানি অবস্থা খারাপ হয়ে যাবে, তারপরেও নিয়েছি, যেহেতু পুজো দিয়েছি, এটাই তো চিহ্ন পুজো দেওয়ার। আর এখন গিয়ে একটু সেলফি টেলফি তুলে বলতে হবে গাইস যে আমরা পুজো দিতে এসেছিলাম। আর দাঁড়াও দেখো তোমাদের একটু দেখাই যে এই সকালবেলার ওয়েদারটা এত ভালো, মানে মেঘলাটা দেখো কত সুন্দর লাগছে না ভিউটা, অনেক পুরো জাস্ট ওয়াও লাগছিল। তাহলে কেবল ওই যে ওই পাশটাতে তাহলে সূর্য উঠবে উঠবে ভাবতো, ওর জন্য এইরকম একটা রশনি ছিল, অনেক বেশি ভালো লাগছিল। তো চলো গাইস আর বেশি কথা বলবো না এখান থেকে, তো একবারে বাড়ি যাই, তো তোমাদের সঙ্গে একবারে আমার বাড়ি গিয়ে কথা হবে। তো চলো গাইস একবারে বাড়ি গিয়ে কথা বলছি। তো ফাইনালি পুজো টুজো দিয়ে বাড়িতে চলে এসেছি এই যে। আর এই দেখো আমি বললাম না আমার টিপটা একদম লেটে যাবে, তো এরকমই হয়েছিল। বাড়ি এসে একটু মুছে নিয়েছি। আর এই যে যেটা আমার হচ্ছে কাজ, আমার এই কিউট ফুল নিয়ে আমার কানে গোজা, কারণ এখন কিছু রিলস বানাবো বাড়িতে, ওইখান থেকে আমি সেইভাবে বানাতে পারিনি, সবাই ব্যস্ত ছিল। আর ওইখানে ভিড়ভাট্টার মধ্যে অত হয়নি, একটা বানিয়েছিলাম, একটা না দুটো বানিয়েছিলাম নিজের মানে সেলফিতে। আর এখন আমি নিজে বাড়ি এসে এখন নিজের মন মতন করে একটু রিলস বানাবো। সো চলো রিলস ফিলস বানাই, রিলসগুলো তোমাদের দেখতে পাবে আমার ইনস্টাতে বা ফেসবুকে, যে কোনো জায়গায় তোমরা দেখে নেবে রিলসগুলো। তো চলো গাইজ আজকের মতো সবাইকে টাটা, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, ঠাকুরের কাছে প্রে করবে যাতে আমার মনস্কামনা যেন পূরণ হয়ে যায় খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি। সরি ভুলভাল কথা বলছি, কারণ আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, এইটুকু আমার জন্য করতেই পারো। সো গাইজ চলো সবাইকে জানাই টাটা।